বন্ধুরা, এত ভালো একটা উপায় সপ্তাহে একদিন বা পনেরো দিন অন্তর একবার যদি ব্যবহার করো, মুখ থেকে নোংরা ময়লা কালো দাগ একদম দূর করে দিয়ে তোমাদের মুখ হবে ঝলমলে পরিষ্কার এবং উজ্জ্বল। দেখতে পাচ্ছ, এটা মাত্র কিন্তু তোমরা সপ্তাহে একদিন বা পনেরো দিন অন্তর করতে পারো। তার জন্য কি লাগবে? প্রথমেই লাগবে আমাদের চা পাতা। হ্যাঁ বন্ধুরা, এই চা পাতাই কিন্তু আজকে স্কিন কেয়ারে আমরা ব্যবহার করে থাকবো। তো দেখো, এই যে চা পাতা পরিমাণ মতো নিয়ে নিয়েছি। এবার একটা ফ্রাইং প্যানে বা কড়াইতেই কিন্তু তোমরা দিয়ে নিতে পারো। এটাকে আমরা কি বানাবো? Charcoal face mask. তোমরা অনেকেই যেন বাজারে কিন্তু চারকোল ফেস মাস্ক পাওয়া যায়, সেটা কিন্তু অনেকটাই দামি। তো সেই চারকোল ফেস প্যাক আমরা কিন্তু বাড়িতেও বানিয়ে নিতে পারি। আর এই চারকোল ফেস প্যাক কিন্তু আমাদের স্কিনের জন্য প্রচণ্ড উপকারী এবং স্কিন থেকে সমস্ত ধরনের ময়লা, দাগ ছোপ এবং নোংরাটাকে টেনে বার করে স্কিন কিন্তু অনেক বেশি ফর্সা ও উজ্জ্বল করতে সাহায্য করে। দেখো, চা পাতাটা যখন একদম কালো হয়ে যাবে তখন আমরা এখানে দিয়ে নেব ওয়ান টিস্পুন পরিমাণে হলুদ গুঁড়ো। হলুদও কিন্তু তোমরা জানো আমাদের স্কিনের জন্য কতটা উপকারী, কতটা ভালো একটা উপাদান। তো এখানে দেখো, চা পাতার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট পাওয়া যায়, যে কারণে এটা কিন্তু আমাদের স্কিনের জন্য অনেক বেনিফিশিয়াল। দেখো, হলুদ আর চা পাতাটাকে খুব ভালো করে এখানে কিন্তু আমাদেরকে ড্রাই রোস্ট করে নিতে হবে, মানে একদম পুড়ে যেন কালো হয়ে যায়। এই যে রেডি হয়ে গেছে, এটাকে আমি ঠান্ডা করে নিয়েছি। আর ঠান্ডা করে নেওয়ার পরেই কিন্তু এটা তোমরা গুঁড়ো করে নেবে, যেমন মিক্সার গ্রাইন্ডারেও করে নিতে পারো বা শিলেও কিন্তু গুঁড়ো করে নিতে পারো। দেখো, এখানে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে আমি খুব ভালো করে এরকম একটা পাউডার তৈরি করে নিয়েছি। এই পাউডারটা কিন্তু তোমরা স্টোর করে রাখতে পারো, প্রায় অনেকটা মতো রেডি করে নিলে এটা একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে কিন্তু স্টোর করে রাখবে। যখন যেমন লাগবে তখন এখান থেকে ততটা বার করে নিয়ে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে তোমাদের মুখের উপর। এবার এটা কিভাবে ব্যবহার করবে চলো, এখানে ওয়ান টিস্পুন মতো চারকোল পাউডার নিয়েছিলাম বা তার থেকে একটু বেশি, আর তার সঙ্গে এখন দিয়ে নিয়েছি টক দই। টক দই সবথেকে ভালো হবে, এখানে কিন্তু তোমরা চাইলে একটু দুধ দিতে পারো, কিন্তু টক দইয়ের বিপরীতে কিছু দিলে ততটা ভালো কাজ হবে না। টক দই আমাদের কিন্তু সান ট্যান তুলতে, ময়লা দূর করতে এবং স্কিনের মধ্যে একটা গ্লো আনতে কিন্তু অনেক সাহায্য করে থাকে। আর এখন আমি এর মধ্যে ব্যবহার করছি কোলগেট। হ্যাঁ, কোলগেট একদম অল্প পরিমাণ একটা কোলগেট এখানে তোমরা ইউজ করে নেবে। এই দুটোকে এবার খুব ভালো করে আমরা মিক্স করব। দেখো, এই কোলগেটটাকেও কিন্তু সমস্তটার ভিতরে এরকম ভালো করে মিক্সড করে নিতে হবে। এটা হয়ে গেল আমাদের চারকোল ফেস মাস্ক। এটা এবার আমরা একটা ক্লিন ফেসে অ্যাপ্লাই করব। মুখটা প্রথমে আমি জল দিয়ে ওয়াশ করে নিয়েছিলাম, তারপরে দেখো এখানে আমি এভাবে অ্যাপ্লাই করব। বাজার থেকে পয়সা দিয়ে আর কিন্তু তোমাদেরকে এই চারকোল ফেস মাস্ক কিনতেই হবে না, বাড়িতেই চা পাতা, হলুদ এটা দিয়ে খুব ভালো করে কিন্তু এরকম একটা চারকোল মাস্ক তোমরা বানিয়ে নিতে পারবে। আর তার মধ্যে একটু দিয়ে দেবে টক দই আর একটু কোলগেট, যেটা দিলে এর একদম ম্যাজিকের মতো কিন্তু কাজ করবে তোমাদের স্কিনে। এর মধ্যে আমি দিয়েছিলাম কোলগেট। কোলগেট কিন্তু আমাদের স্কিনকে ফর্সা করতে অনেকটাই কিন্তু হেল্প করে। আর কোলগেট ব্যবহার করার পরে দেখবে আমাদের স্কিনের মধ্যে একটা কুলিং ভাব আসে। এটা যখন ব্যবহার করবে সেই দিনই তোমরা বা ইনস্ট্যান্ট তোমরা দেখতে পাবে যে তোমাদের স্কিনের একটা ভিজিবিলিটি কেমন চেঞ্জ হয়েছে, মানে ইনস্ট্যান্ট তোমরা বুঝতে পারবে যে তোমাদের স্কিন কতটা বেশি উজ্জ্বল হতে শুরু করেছে। হ্যাঁ, এটা কিন্তু পার ডে ইউজ করো না, এটা অন্তত সপ্তাহে একদিন ইউজ করতে পারো বা প্রায় পনেরো দিন পর বা দশ দিন পর এরকমভাবে কিন্তু তোমরা এটাকে ইউজ করতে পারবে। এটাকে কিন্তু অবশ্যই তোমাদেরকে মোটা মতো একটা লেয়ার সমস্ত মুখে এটা অ্যাপ্লাই করে নেবে। দেখো বন্ধুরা, আমরা কিন্তু অনেক ধরনের চারকোল মাস্ক কিন্তু বাজারে পেয়ে যাব, কিন্তু সবথেকে ভালো হয় একদম যদি তোমরা নিজে হাতে ফ্রেশভাবে বাড়িতেই বানিয়ে নিতে পারো, দেখবে তার গুণগত মান অনেক বেশি এবং সেটা তোমাদের স্কিনের জন্য কিন্তু অনেকটাই হেলদি হবে। আর এভাবে যদি তোমরা ইউজ করতে পারো, দেখবে দিনে দিনে তোমাদের স্কিন কতটা বেশি উজ্জ্বল এবং ফর্সা হয়ে যাচ্ছে। সমস্ত ধরনের দাগ ছোপ, পিগমেন্টেশন বা মেচেতার দাগ যেগুলো হয় আমাদের মুখে, দেখবে মুখের উপরের দিকে আমাদের কিন্তু অনেক বেশি কালো কালো দাগ ছোপ হয়, সেগুলো কিন্তু রিমুভ করবে আস্তে আস্তে। দেখো এভাবেও তোমরা কিন্তু রিমুভ করে দিতে পারো, মানে জাস্ট যেমন মাস্ক আমরা অ্যাপ্লাই করার পরে রিমুভ করে দিই সেটাও করতে পারো, বা হালকা হাতে একটু মাসাজ করতে পারো। হালকা হাতে মাসাজ করলে কি হয়, যাদের অনেক বেশি হোয়াইট হেডস বা ব্ল্যাক হেডসের সমস্যা থাকে, অনেক দর্শকের আছে কেমন হয় যে নাকের চারপাশে সাদা সাদা, নাকের মাথায় সাদা সাদা এবং কালো কালো হয়, মানে নাকের মাথায় কালো কালো দানা দানা হয়, তো সেগুলোকে আমরা হোয়াইট হেডস ব্ল্যাক হেডস বলে থাকি। এগুলোকে হালকা হাতে যখন রাব করবে, এই যে হলুদের গুঁড়ো আর এই যে চায়ের গুঁড়ো যেটা পোড়া অবস্থায় গুঁড়ো করে নিয়েছিলাম, ওই যে দানা দানা আছে সেটা কিন্তু আমাদের ওই ব্ল্যাক হেডস হোয়াইট হেডসটাকে কিন্তু রিমুভ করতে সাহায্য করবে। এবার দেখো আমি এখানে একটা ভিজে এই যে এটার সাহায্যে বা টাওয়ালের সাহায্য কিন্তু এটা তোমরা রিমুভ করতে পারো, বা নর্মাল জল দিয়েও কিন্তু খুব ভালো করে এটাকে রিমুভ করতে পারো। তো সমস্ত মুখটা এখানে আমি খুব ভালো করে দেখো রিমুভ করে নিচ্ছি, আর ইনস্ট্যান্ট তোমরা কিন্তু একটা স্কিনের উজ্জ্বলতা তোমরা দেখতে পাবে। এটা কিন্তু তোমরা লাগানোর পরে পনেরো মিনিট কি কুড়ি মিনিট ওয়েট করবে, তারপরেই কিন্তু এটাকে রিমুভ করবে। ইনস্ট্যান্ট এটা লাগানোর পরে রিমুভ যেন করে ফেলো না, তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবে না। এটা অন্তত দশ থেকে পনেরো মিনিট বা কুড়ি মিনিট যদি রাখতে পারো তাহলে খুবই ভালো হয়, আর হাতে কম সময় থাকলে দশ মিনিট মিনিমাম এটা তোমরা রাখবে। দেখো মুখটাকে আমি জল দিয়ে ওয়াশ করে নিয়েছি, তারপরে একটা টাওয়ালের সাহায্যে এখানে মুখটাকে খুব ভালো করে তোমরা মুছে নেবে। তারপরে এখানে কিন্তু একটা জিনিস তোমাদেরকে ব্যবহার করতে হবে, সেটা হচ্ছে যে কোনো ধরনের ক্রিম বা সানস্ক্রিন যেটা তোমরা ব্যবহার করো। আমি এখানে যে ক্রিমটা ইউজ করি জয়ের, তো সেই ক্রিমটাই এখানে কিন্তু আমি ব্যবহার করছি। জয়ের এই ক্রিমটা আমার খুব ভালো লাগে, গরম ঠান্ডা সব সময় আমি এই ক্রিমটাকে ইউজ করি, কারণ এটা আমার স্কিনে একটা মারাত্মকভাবে রেজাল্ট আনে, খুব ভালো লাগে। তো তোমরা তোমাদের যেটা পছন্দ সেই কিন্তু ময়শ্চারাইজার অ্যাপ্লাই করতে পারো, বা বাইরে বার হলে সানস্ক্রিন অ্যাপ্লাই করে নিতে পারো। আর এখানে দেখো আমার স্কিনটা কতটা বেশি ফর্সা, উজ্জ্বল এবং গ্লো দেখাচ্ছে। তোমরা কিন্তু এটা ইউজ করতে পারো।